jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। চলুন ভোরবেলা ঘুম থেকে উঠে একটু দর্শন করে আসি। কোথায়? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমরা এসে পৌঁছে গেছি মায়াপুর শ্রীধামে, বিশ্বের সবচেয়ে বড় মন্দির। চলুন আমরা একটা অনুষ্ঠানে যাই, যেখানে আমরা সমৃদ্ধ হব। আত্মশক্তি আমাদের দরকার। এই অনুষ্ঠানে আপনাদের নিয়ে আসার একটাই কারণ, আত্ম উপলব্ধি এবং আত্মশক্তি কিভাবে পাওয়া যায়। আঠাশতম গীতা জয়ন্তী উৎসব। কৃষ্ণ নাম শুনতে শুনতে আমরা চলে এলাম মেলা প্রাঙ্গণে, যেখানে চলছে আঠাশতম গীতা জয়ন্তী মহোৎসব। সাত তারিখ থেকে শুরু হয়েছে, চলবে
योनिषु जायते कर्मणः सुखतस्याहु सात्विकं निर्मलं फलं राजसस्तु फलं दुःखम् अज्ञानं तमसः फलं सत्त्वं संजायते ज्ञानं राजसो लोभ एव च भ्रमात् मोहः तमः।
আজ সারাদিন।
अनुवाच सुदुर्दर्शम् इदं रूपं दृष्टवामसि यन्मम। देवा अप्य अस्य रूपस्य नित्यं दर्शनकाङ्क्षिणः। नाहं वेदैर्न तपसा न दानेन च तेजया शक्य त्वन्येन कुरु प्रवीर मा ते यथा च विमूढः तत्त्वेन प्रवेष्टुं च परन्तप। मत्कर्म कृन्मत्परमो मद्भक्तः सङ्गवर्जितः निर्वैरः सर्वभूतेषु यः स मामेति पाण्डव। ॐ तत्सदिति श्रीमद्भगवद्गीतासु उपनिषत्सु गरीयान् न त्वत्समोऽस्ति अभ्यधिकः प्रभाव। तस्मात् प्रणम्य प्रणिधाय कायं प्रसादये त्वम् अहमीशमीड्यं पितेव पुत्रस्य सखे।
মিডিয়া ইনচার্জ রসিক গৌরাঙ্গ দাস প্রভুজি কি বললেন চলুন আমরা শুনে নিই।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে ঐতিহ্যবাহী গীতা জন্মজয়ন্তী পালন করা হচ্ছে ভক্তি বেদান্ত গীতা একাডেমির ব্যবস্থাপনায়। এটি আঠাশ বছর ধরে চলছে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অমিত শক্তিশালী ধনুর্ধর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দান করেছিলেন, সেই গীতা আজ সমগ্র বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ, দেশ, কাল, পাত্রের ঊর্ধ্বে উঠে মানব জাতির কল্যাণে এটি প্রযোজ্য এবং সকলেরই গীতার এই জ্ঞানালোকে উদ্ভাসিত হয়ে ওঠা প্রয়োজন এবং গীতার আলোকে সমগ্র বিশ্ব উদ্ভাসিত হয়ে উঠুক, সেই উদ্দেশ্যে আমাদের এই গীতার আয়োজন এবং ভক্তিবেদান্ত একাডেমি যেসব স্টুডেন্ট তাদের মনোবল বৃদ্ধি এবং নৈতিকতা বৃদ্ধির জন্য এটি, এবং গীতার শেষে বিশ্ব শান্তিযজ্ঞ করা হচ্ছে। সমগ্র বিশ্বে কল্যাণ হোক, সেটি আমাদের প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
মহারাজ খুব অল্প কথায় সুন্দর করে বুঝিয়ে দিলেন কেন আমরা প্রতিদিন গীতা পাঠ করব। আঠেরো দিনের কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণ জীবনের সত্য, কর্ম, জ্ঞান, ভক্তির দর্শন ব্যাখ্যা করেছিলেন। শতাধিক ভাষায় গীতা অনুদ্রিত হয়েছে। সুতরাং নিজের এবং পরিবারের সুখ, শান্তি, আত্মিক শক্তির জন্য প্রতিদিন গীতা পাঠ আবশ্যক। জয় গীতা। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।